90 দশকের বাংলা চলচ্চিত্রের একজন চিত্রনায়িকা হচ্ছেন Sohana. তিনি চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে বেশি অভিনয় করতেন। চিত্রনায়ক সোহেল রানা প্রযোজিত সিনেমায় তাকে বেশি অভিনয় করতে দেখা গিয়েছে। চিত্রনায়িকা Sohana ১৯৬৯ সালের ২০শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার আসল নাম Sohana আক্তার বেবি। চলচ্চিত্রে অভিনয় করার আগে চিত্রনায়িকা Sohana প্রথমে নাটক ও বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। চিত্রনায়িকা Sohana অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে পরিচালক সিবি জামান পরিচালিত কুসুমকলি চলচ্চিত্র। যদিও এই সিনেমায় তিনি প্রথম অভিনয় করেন, তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে ঘেরাও। ঘেরাও সিনেমাটি ১৯৯১ সালে মুক্তি পেয়েছিল। চিত্রনায়িকা Sohana অভিনীত উল্লেখযোগ্য কিছু সিনেমা হচ্ছে ঘরদুয়ার, কুসুমকলি, শেষ খেলা, স্বপ্নের নায়ক, ঘেরাও, অজানা শত্রু, সন্ত্রাস, সতর্ক শয়তান, উত্থান পতন, ক্যারাটে মাস্টার, আতঙ্ক, চোখের পানি, লাট সাহেব, গরিবের সংসার ইত্যাদি। চিত্রনায়িকা Sohana বর্তমানে আমেরিকাতে থাকেন। তার দুটি কন্যা সন্তান আছে। Sohana অভিনীত সর্বশেষ চলচ্চিত্র হচ্ছে লাট সাহেব।